হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঋতু ফ্যাশন থেকে খুব সুন্দর সুন্দর হচ্ছে মালহা ব্র্যান্ডের কিছু ড্রেস দেখাবো পাকিস্তানি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট 97 নাম্বার দোকান, মেইন গলি, মেইন গেট দিয়ে ঢুকবেন। ১ নাম্বার গেট আর ১ নাম্বার গলি, চন্দ্রিমার পাশে ওভারব্রিজ বরাবর। নিচে দুইটা নাম্বার হচ্ছে ইমো রয়েছে। ঢাকার বাইরে যারা নেবেন কন্ট্রাক্ট করবেন, বা ঢাকার মধ্যে অনলাইনে নিতে চাইলে কন্ট্রাক্ট করবেন। যারা বিজনেস করবেন তারা যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হচ্ছে যে পাকিস্তানি মালহার ব্র্যান্ডের। ওকে, তো দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে। ওকে, সালোয়ারটা হচ্ছে এক কালারে থাকবে, আর ওড়নাটা হচ্ছে যেটা খুবই সুন্দর। আর ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলোর ব্যাপারটা হচ্ছে এগুলো কাপড় ছিঁড়ে যায় বাট কালার নষ্ট হয় না, কারণ এগুলো ডিজিটাল প্রিন্ট করা। ওকে, কালারগুলি খুব সুন্দর থাকে। প্রাইস কত করে পড়বে? প্রাইস হচ্ছে 1050 টাকা করে। সেম জিনিসটারই কালার হবে।
এটার ডিজাইন নাম্বারটা হলো
আচ্ছা, ডিজাইন নাম্বারটা বলে দিই।
514,
আচ্ছা, ডিজাইন নাম্বার হচ্ছে 514।
514, তিনটা কালার।
ড্রেসের স্ক্রিনশট না থাকলেও বলতে হবে। আচ্ছা, এই যে 514 নাম্বার ড্রেস। ওকে, কালার তিনটে।
514 নাম্বার, তিনটা কালার।
এটা মেরুন দেখালাম, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে ব্লু কালার।
এটা জাম কালার, এটা ব্ল্যাক, Blue colour.
আচ্ছা, এটা ব্লু জাম মেরুন। ওকে, মনে রাখবেন 514 নাম্বার।
514,
আচ্ছা, এখন যেটা দেখাবো 515। আচ্ছা, এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখুন প্রিন্টটা, ওয়াও, এটা খুবই নাইস।
একদম লেটেস্ট নতুন আছে।
এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে হচ্ছে হাতাটা রয়েছে। ওকে, সালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাটা প্রিন্টেডে চলে আসবে। ডিজাইনগুলো একদমই আপডেট, কারণ নতুন। এই যে দেখুন, এই ডিজাইনটা কিন্তু নতুন, একদমই নতুন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস সেম 1050 টাকা করে, খুবই চিপ রেটে পাচ্ছেন 1050।
1050 হোলসেল প্রাইস। 515, তিনটা কালার,
এটার নাম্বার হচ্ছে 515, কালার হচ্ছে তিনটা।
কালার তিনটা, Black, ব্ল্যাক আর রেড।
এটা কি কালার? Black colour. এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর হচ্ছে রেড কালার। ওইটা ছিল জাম টাইপের একটা কালার, এটা রেড, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
বিশেষ করে নাম্বারটা বলতে হবে আমাদের, 515 নাম্বার।
যেটা নেবেন 515 নাম্বার। কালারগুলি দেখতে চাইলে বলবেন 515 ব্ল্যাকটা দেখবো বা রেডটা দেখবো। ওকে, আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটার নাম্বার হচ্ছে 512। নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট এই ড্রেসের ক্ষেত্রে, কারণ এটা বক্সের মধ্যে থাকে ড্রেসটা। নাম্বারটা বললে আপনাকে ইজিলি দেখিয়ে দিতে পারবে। বা 512 নাম্বার এটা। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখুন এটা ফ্রন্ট পার্টটা। ওকে, তারপর এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচে হাতাটা থাকবে, খুবই সুন্দর। এটাও একদমই নিউ ডিজাইনের। সালোয়ারটা হচ্ছে এক কালার, আর ওড়নাটা খুব সুন্দর, মানে প্রিন্টের মধ্যে মালহার ডিজিটাল প্রিন্ট। তো যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলেও দ্রুত যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, খুবই সুন্দর।
এটা কালার তিনটা,
কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে মেরুন কালার, আর একটা হচ্ছে পার্পেল কালার। একটা পার্পেল, একটা মেরুন, একটা ব্ল্যাক। 512 নাম্বারটা purple, maroon, black colour. Okay, same ডিজাইনই, জাস্ট কালার আলাদা, মেরুন, পার্পেল, ব্ল্যাক।
same design হবে।
আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে 504 নাম্বার। ওকে, 504 নাম্বার। এটা হচ্ছে খুবই সুন্দর, এটা ফ্রন্ট পার্টটা। ওকে, কালারটা খুবই সুন্দর, পিচ কালার। এটা ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতা রয়েছে। তো যেটা আপনাদের ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে তারপর সালোয়ার, আর এটা ওড়নাটা। প্রাইস কিন্তু সেম পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। 504 নাম্বার এটা, 504 না তো। এটা আরেকটা কালার হচ্ছে টিএ কালার, মানে গ্রিন টাইপের একটা কালার, আর হচ্ছে এটা বিস্কিট টাইপের বিস্কিট কালার, পিচ কালার, আর হচ্ছে টিএ কালার। মোট তিনটা কালার হবে এটার। ওকে, 504 নাম্বারটা, তিনটা কালার।
504,
আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে 516। ওকে, 516 নাম্বার ডিজাইন। আচ্ছা, এটার কালারটা হচ্ছে বিস্কিট টাইপের একটা কালার। দেখুন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতাটা। সালোয়ারটা এক কালার হবে, আর এটা ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে 1050।
1050।
কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার,
এটা হচ্ছে বিস্কিট কালার নাকি বাঙ্গি কালার, আর হচ্ছে মানে কালারগুলো প্রায় কাছাকাছি। এই যে এটা হচ্ছে ডিপ বিস্কিট কালার, আর এটা হচ্ছে পিচ কালার। ওকে, বা বাঙ্গি টাইপের একটা কালার। প্রাইস আর এর যেটা দেখিয়েছি এটা একটু ডিপ কালার ছিল, মানে শ্যাওলা, হালকা শ্যাওলা টাইপের। এটার নাম্বার হচ্ছে 516, 1050 করে।
তিনটা কালার,
আচ্ছা, এটার ডিজাইন নাম্বার হচ্ছে 12009। এই যে লাস্টের 9, 0 9 9 বললেই হবে, আবার 12009। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন খুবই সুন্দর ডিপ জাম কালার, ফ্রন্ট পার্ট এটা, এটা হাতাটা, আর এটা ব্যাক পার্টটা। ওকে, সালোয়ারটা এক কালারে হবে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে 1050 টাকা। কালার হচ্ছে তিনটা।
মেরুন,
12009-এর ডিজাইনের আরেকটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, জাম মেরুন ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকটা আর এটা হচ্ছে মেরুনটা। আর জামটা তো দেখালাম 12,009, 1050। আচ্ছা, এটা হচ্ছে 503 নাম্বার। ওকে, ডিজাইনের নাম্বার 503। নাম্বারগুলো বলছি, অনেকে স্ক্রিনশট আনেন না, আর যেহেতু বক্সের ড্রেস এগুলা, তো নাম্বার বললে সুবিধা হবে আর কি। 503 নাম্বারটা এখন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার কালারটা হচ্ছে জাম কালার। ওকে, খুবই সুন্দর কালারটা, ফ্রন্ট ব্যাক আর নিচে হাতাটা রয়েছে।
মালহা ব্র্যান্ডের সবগুলো, এই ভিডিওতে যা দেখা যায় সব মালহা ব্র্যান্ড।
এটা হচ্ছে মালহা ব্র্যান্ডের। ওকে, মালহা ব্র্যান্ডের সালোয়ারটা এক কালারে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা প্রাইস সেম পড়বে 1050 করে। খুবই চিপ রেটে পাচ্ছেন, একদম হোলসেল দামে। তো যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
এই যে মালহা ব্র্যান্ডের
এই যে মালহা ব্র্যান্ডের। ওকে, তো এটার কালার হবে দুইটা, ব্ল্যাক আর হচ্ছে জাম কালার, যেটা দেখালাম।
ব্ল্যাক এবং
503 নাম্বার ডিজাইন। ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নাম্বার বলবেন বা স্ক্রিনশটটা নিয়ে আসবেন। নাম্বারটা বললে বেস্ট হবে বেশি। এটা হচ্ছে Ritu fashion, Dhaka new super market, 97 number দোকান, মেইন গলি, মেইন গেট দিয়ে ঢুকতে হবে। আর নিচের দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, আর হচ্ছে এই অবস্থা একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে নিউ মার্কেট এসে দেখালে যে কেউ দেখিয়ে দেবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।